বন্ধুরা, পাঠ করছি খোকন কোড়ার গল্প মানুষ তুমি মানুষ। মোতালেব সাহেবের অফিস থেকে বের হয়ে ঘুরে দেখলাম রাত ৮টা। পকেটে ৬টি করকরে ৫০০ টাকার নোট। ৩,০০০ টাকা এমন কিছু নয়, কিন্তু টাকাগুলো বলতে গেলে অপ্রত্যাশিতভাবে পাওয়া, কারণ এই ৩,০০০ টাকার আশা আমি ছেড়েই দিয়েছিলাম। মোতালেব সাহেবের অফিসের হাজার দশেক টাকার প্রিন্টিংয়ের কাজ করেছিলাম বছরখানেক আগে। অনেক কষ্টে ৭,০০০ টাকা উদ্ধার করতে পেরেছিলাম। ফার্মগেট গুলশান রুটের টেম্পুর বিষাক্ত ধোঁয়া সহ্য করতে না পেরে অবশিষ্ট ৩,০০০ টাকার মায়া আমি ত্যাগই করেছিলাম। আজ বিকালে মোতালেব সাহেব হঠাৎ ফোন করে বললেন, খোকন সাহেব, আপনি আমার কাছে ৩,০০০ টাকা পাবেন, সন্ধ্যার দিকে এসে নিয়ে যাবেন। খুবই অবাক হলাম। শেষে ভাবলাম এটা মোতালেব সাহেবের একটা চালও হতে পারে। অফিসে গেলে তিনি হয়তো বলবেন, খুবই দুঃখিত খোকন সাহেব, এই মাত্র আপনার টাকাটা আরেকজনকে দিয়ে দিলাম। ভাবলাম আপনি আমার অবস্থাটা বুঝবেন। আর হ্যাঁ, আমার কিছু চালান বই ছাপানো দরকার, নমুনা নিয়ে যান। ওই কাজটা নিয়ে যেদিন আসবেন সেদিন আমি ওই বিলের সঙ্গে আগের ৩,০০০ টাকাও দিয়ে দেব। কিন্তু না, মোতালেব সাহেব আমাকে আরও অবাক করে ৬টি ৫০০ টাকার নোট আমার হাতে ধরিয়ে দিয়ে বললেন, সত্যি কথা বলতে কি খোকন সাহেব, আপনাকে টাকাগুলো দেওয়ার ইচ্ছে আমার ছিল না, কিন্তু আমি এখন মহা বিপদের মধ্যে আছি। মানুষের বদ দোয়া নয়, দোয়াই এখন আমার দরকার। আমি চাই না কেউ আমার উপর অসন্তুষ্ট থাকুক। বললাম, কি হয়েছে আপনার? আমার নয়, আমার ছোট মেয়ের, মাত্র ৬ বছর বয়স, ডেঙ্গু জ্বর হয়েছে, তাও আবার হিমোরেজিক ডেঙ্গু। পায়খানা আর বমির সঙ্গে রক্ত যাচ্ছে, অবস্থা খুবই বিপজ্জনক। আমার মেয়ের জন্য দোয়া করবেন ভাই। মোতালেব সাহেব কেঁদে ফেললেন। মোতালেব সাহেবের মেয়ের জন্য মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। আর তখনই নিজের মেয়ের কথা মনে পড়ল। ক্লাস 6-এ পড়ে ও। মেয়েটা কাল বলছিল, বাবা, আমাদের ক্লাসের মেয়েরা কত ভালো ভালো টিফিন নিয়ে যায়, বিদেশি সসেজ নিয়ে যায়, কর্নড বিফ দিয়ে তৈরি স্যান্ডউইচ নিয়ে যায়, ওগুলো নাকি গুলশানে পাওয়া যায়। আমার জন্য একদিন নিয়ে এসো তো বাবা। গুলশান ১ নম্বর মার্কেটটা মোতালেব সাহেবের অফিস থেকে খুব বেশি দূরে নয়। হাঁটতে হাঁটতে চলে গেলাম। বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে এক টিন হটডগ, এক টিন কর্নার্ড বিফ, এক বোতল জ্যাম এবং আরও টুকিটাকি জিনিস কিনে ফেললাম। মার্কেট থেকে বেরিয়ে ঘুরে দেখলাম রাত ৮:৪৫। এক হাতে অফিস ব্যাগ আর এক হাতে শপিং ব্যাগ। ভাবলাম বেবি ট্যাক্সি করেই যাই। মাত্র ২৫ টাকায় এক বেবি ট্যাক্সিওয়ালা রাজি হলো রাজাবাজার যেতে। বেবিতে বসে ভাবছিলাম জিনিসগুলো পেয়ে মেয়েটা খুব খুশি হবে। হঠাৎ ট্যাক্সি থেমে গেল। চালক খুটখাট শুরু করে দিল। বললাম, কি হলো ভাই?
মনে হয় প্লাগে ময়লা জমেছে স্যার। কিছুক্ষণ পর বেবিটি স্টার্ট নিল ঠিকই, কিন্তু কিছু দূর গিয়ে আবারও থেমে গেল। ড্রাইভার এবার ট্যাক্সির পিছন দিকে গেল। জায়গাটি বেশ নিরিবিলি এবং অন্ধকার। আমার ভয় ভয় করতে লাগলো। বললাম, আপনি পেছনে কি করেন? প্লাগে ময়লা জমলে পরিষ্কার করেন, আর না হয় বলুন আমি নেমে অন্য ট্যাক্সিতে যাই। আমার কথা শেষ না হতেই ড্রাইভার এসে তার সিটে বসে স্টার্ট দিল, আর মুহূর্তের মধ্যে তিনজন লোক এসে বেবি ট্যাক্সিতে উঠে বসল। দুজন আমার দুপাশে আর একজন সামনে ড্রাইভারের পাশে। ড্রাইভারের পাশে যে বসেছে তার পরনে লুঙ্গি, বয়স 30-এর মতো। আমার দুপাশে প্যান্ট আর গেঞ্জি পরা যে দুজন, তাদের বয়স 25-এর মতো। নষ্ট বেবি ট্যাক্সি বেশ সুন্দরভাবে চলতে লাগলো। আমি কিছু বলার আগেই ওরা ছাপার অযোগ্য কিছু গালি দিয়ে বলল, একদম চুপচাপ থাক, চিল্লাচিল্লি করলে গুলি করে দিমু। ভয়ে ভয়ে ঘাড়টা একটু ঘুরিয়ে দেখলাম আমার পেটে একটা ছোড়া এবং ঘাড়ে একটা পিস্তল ঠেকানো। ভয়ে চিৎকার করে উঠবার আগেই একজনের ঘুষি এবং আরেকজনের থাপ্পড় খেয়ে কোকিয়ে উঠলাম। গালি দিয়ে একজন বলল, ঘাড় ঘুরাস কেন, সোজা হইয়া থাক। আরেকজন বলল, যা যা আছে শিগগির বাইর করে দে। এতক্ষণে আমি বুঝলাম কি ঘটতে চলেছে, আর এও বুঝলাম চুপচাপ থাকাই নিরাপদ। বেবি ট্যাক্সিটি ডান দিকে মোড় নিয়ে মেইন রোড ছেড়ে ভেতরের রাস্তায় ঢুকে গেল। একজন আমার হাত ঘড়িটা খুলে নিল, আরেকজন মানি ব্যাগ বের করলো। মানি ব্যাগে শতিনেক টাকা ছিল। টাকাগুলো নিয়ে ব্যাগটা আমার শার্টের পকেটে ঢুকিয়ে দিল। তারপর প্যান্টের সাইড পকেট হাতিয়ে ২,৩০০ টাকা নিয়ে নিল ওরা। পিস্তলের বাট দিয়ে হালকাভাবে আঘাত করে একজন বলল, আর টাকা কই, বাইর কর। ড্রাইভারের পাশে বসা লোকটি বলল, মোবাইল কই রাখছস? নরম সুরে বললাম, আমার কাছে আর টাকা নাই, মোবাইলও নাই। সত্য কথা ক, নইলে শেষ কইরা দেবো। তোর ব্যাগে কি? বললাম, এই ব্যাগে খাওয়ার জিনিস, জ্যাম, টিনের মাংস। ব্যাগ দুটো তখনও আমার হাতেই ছিল। আমার ডান দিকের লোকটা পলিথিন ব্যাগটি ওর হাতে নিয়ে বলল, আর কইতে হইব না, আমরাই দেখে লমুনে কি আছে। বাম দিকের লোকটি আমার অফিস ব্যাগটি কেড়ে নিতে গেলে বললাম, এটা নিয়েন না ভাই, এই ব্যাগে দরকারি কাগজপত্র আছে। ডান দিকের লোকটি আমার মাথায় একটা গাট্টা মেরে বলল, শালাই বেশি কথা কয়। বাম দিকের লোকটি বলল, ঠিক আছে, ব্যাগ খোল, দেখি কি আছে। ব্যাগটা তন্ন তন্ন খুঁজে কিছু না পেয়ে বলল, বেবি থেইকা নাইমা যা, কিন্তু খবরদার চিল্লাচিল্লি করবি না, তাইলে কিন্তু শোয়াইয়া দিমু, এটা আমাগো এলাকা। ওই ড্রাইভার স্লো কর। আমি তখন নামতে পারলে বাঁচি। আমাদের বেবি ট্যাক্সি তখনও রাস্তার মাঝখানে এবং ততটা স্লো হয়নি। ওই অবস্থাতেই আমি বাম দিকে নামতে গেলাম। এক হ্যাঁচকা টানে আমাকে আবার বেবি ট্যাক্সিতে টেনে তুলল বাম দিকের লোকটা। আর তখনই বাম দিক থেকে আসা একটি প্রাইভেট কার সা করে বেরিয়ে গেল আমাদেরই বেবি ট্যাক্সির গা ঘেঁষে। লোকটা বলল, ইস, আর একটু হইলেই তো গাড়ির তলে পইরা মরতেন, দেখে নামতে পারেন না? মরণের শোক হয়েছে নাকি? ওই ড্রাইভার বাম দিকে সাইড কইরা দাঁড়া। বেবি ট্যাক্সি থেকে নেমে আমি উদ্দেশ্যহীনভাবে হাঁটতে লাগলাম, আর ওরা ট্যাক্সি ঘুরিয়ে উল্টো দিকে চলে গেল। কিছু দূর গিয়ে রাজপ্রাসাদের মতো একটা বাড়ির সামনে আমি দাঁড়িয়ে পড়লাম। খুব ক্লান্ত লাগছে, একটু বমি বমি ভাবও হচ্ছে, ঘেমে একেবারে গোসল করে ফেলেছি। আর হঠাৎই লক্ষ্য করলাম আমি কাঁদছি। নিজেকে প্রশ্ন করলাম, খোকন তুমি কাঁদছ কেন? ওরা তোমাকে গালিগালাজ করেছে বলে? তুই তুকারি করেছে বলে? উত্তর পেলাম না। তবে তোমাকে মেরেছে বলে? না। তোমার টাকা আর শখের ঘড়িটা কেড়ে নিয়েছে বলে? না। তাহলে নিশ্চয়ই তোমার মেয়ের জন্য কেনা জিনিসগুলো নিয়েছে বলে? না, তাও না। তাহলে কেন কাঁদছ তুমি? আনন্দে। আনন্দে? কিসের আনন্দ? আমি গাড়ি চাপা পড়ে মারা গেলে ছিনতাইকারীদের কোনো ক্ষতি হতো না। তারপরও ছিনতাইকারীটি যখন মৃত্যুর হাত থেকে আমাকে বাঁচিয়ে ইস শব্দটি উচ্চারণ করল, তখন ওর মুখের দিকে আমি তাকিয়েছিলাম।
কিছুক্ষণ আগের মুখের সঙ্গে ওই মুখের কত পার্থক্য। আগের মুখে ছিল হিংস্র দানবের ছায়া, আর তখনকার মুখটি একজন সত্যিকারের মানুষের মুখ, যে মানুষের রয়েছে অন্য মানুষের জন্য ভালোবাসা, সহমর্মিতা, যে অন্যের সুখে হাসে, অন্যের দুঃখে কাঁদে, অন্যের দুর্ঘটনায় আর্তনাদ করে আর অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ে। সর্বোপরি ওই ছিনতাইকারীর মধ্যে আমি তখন যা খুঁজে পেয়েছিলাম তা হলো মানুষত্ব। ওই লোকটি জীবন হয়তো অনেক অন্যায় করেছে, ছিনতাই করেছে, সন্ত্রাস করেছে, এমনকি ধর্ষণ এবং খুনও করে থাকতে পারে। তারপরও যে ওর ভেতরে মানুষত্বটা এখন বেঁচে আছে, সে আনন্দেই আমি কাঁদছি। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন খোকন কোড়াইয়ার গল্প মানুষ তুমি মানুষ। এতক্ষণ আমাকে শোনার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের গল্প ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করে অনুরোধ করছি। ভালো থাকবেন, বাই বাই, টাটা।